আয়না ঘরে বউ বন্দি। এই, তোমরা কে কোথায় আছো? আমাকে ছেড়ে দাও। আমি তোমাদের কি দোষ করেছি? তোমরা আমাকে কেন এই আয়না ঘরে বন্দি করে রেখেছো? আমি তোমাদের কি ক্ষতি করেছি? আমার আজকে মাত্র বিয়ে হয়েছে, আমি আমার স্বামীর সাথে ভালোভাবে কথাও বলতে পারিনি। তোমরা আমার চোখ খুলে দাও। এভাবে করে চিল্লা চিল্লিয়ে কান্না করতে লাগলো। এভাবে করে চিৎকার করে কান্না করতে লাগলো মনীষা। কিন্তু তার ডাক কারো কান পর্যন্ত পৌঁছায় না। চারিদিকে শুনশান নীরবতা, নিস্তব্ধ। মনীষাকে কে নিয়ে গেছে, কেন নিয়ে গেছে, সেই কথা মনীষা নিজেও জানে না। রাজন বাসর ঘরে ঢুকে দেখলো বাসর ঘরে বউ নেই। রাজন এদিক সেদিক তাকিয়ে তার ভাবিকে ডাক দিল। ভাবি রুনা গিয়ে বলল, কি হয়েছে? এইভাবে চিল্লাচিল্লি করলে আশেপাশের লোকজনেরা কি বলবে? রাজন বলল, আরে ভাবি, আমার বাসর ঘরে তো আমার বউ নেই। রুনা বলল, কি আজব কথাবার্তা বলো, কিছুক্ষণ আগে আমি নিজেই তো তোমার বউকে এখানে দেখে গিয়েছিলাম, তাকে দুধ খাইয়েছিলাম, এর মধ্যে গেল কোথায়? ওয়াশরুমে গিয়ে দেখো, মনে হয় ওয়াশরুমে গেছে। রাজন বলল, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, বলেই ওয়াশরুমের দিকে গেল। ওয়াশরুমের দরজা খুলে দেখলো ওয়াশরুম খালি, কেউ নেই। রাজন ভাবিকে ডাক দিয়ে বলল, ভাবি, ওয়াশরুমেও তো নেই। রুনা অবাক হয়ে বলল, তাহলে সে কোথায় যেতে পারে? আমার তো এখন ভয় হচ্ছে, নাকি কোনো অঘটন ঘটিয়ে বসেছে কে জানে। রাজন বলল, মানে ভাবি, তুমি কি বলতে চাচ্ছ? রুনা বলল, আমার মনে হয় তোমার বউ হয়তো কারোর সাথে পালিয়ে গেছে। এই কথা শুনে রাজন বলল, ভাবি কি বলছেন আপনি? আমার বউ আবার কার সাথে পালিয়ে যাবে? রুনা বলল, আরে এরকম কত ঘটনা দেখা যায়, বাসর ঘর থেকে কত বউ প্রেমিকার হাত ধরে পালিয়ে গেছে, আর কোনো হিসেব আছে? এখনো আমি তাই ধারণা করছি তোমার বউয়ের হয়তো আগে কারোর সাথে রিলেশন ছিল, তার সাথে পালিয়ে গেছে। আমি তাহলে বের হয়ে দেখি সে কোথায় গেছে, আর সে যদি বাড়িতে আসে আমাকে খবর দিও, বলেই রাজন বের হয়ে গেল। রাজনের ভাই রোহান গিয়ে শুয়ে আছে। রুনা গিয়ে বলল, এই শুনছো, একটা বড় অঘটন ঘটে গেছে। রোহান শোয়া থেকে উঠে বলল, কি হয়েছে? রুনা বলল, রাজনের বউ তো বাসর ঘর থেকে উধাও হয়ে গেছে। রোহান বলল, মানে কি, আজকে না তাদের বাসর? রুনা বলল, হ্যাঁ, কিন্তু খালি বাসর পড়ে আছে, বউ নেই। রুহান বলল, তাহলে বউ যাবে কোথায়? রুনা বলল, আমি তো জানি না। রুহান বলল, এখন কি হবে? রাজন তো বিয়ে করতে চাইছিল না, আমরা তাকে জোর করে বিয়ে করতে বাধ্য করেছিলাম। রুহান বলল, তুমি একটা কাজ করো, রাজনের শ্বশুর বাড়িতে গিয়ে দেখো ওখানে গিয়েছে কিনা। রুহান বলল, তুমিও যতটুক পারো খোঁজ খবর নিয়ে দেখো, আমি বের হই, বলেই রুহান বের হয়ে গেল। মনীষা এখনো জোরে জোরে চিল্লাচ্ছে। একটা ভয়ঙ্কর চেহারার লোক মনীষার কাছে গিয়ে গলা চেপে ধরে বলল, এত চিল্লাচিল্লি করিস কেন, তোর সমস্যা কি? মনীষা বলল, ভাই আমি আপনার কি দোষ করেছি? কেন আপনি আমাকে এভাবে ধরে নিয়ে এসে এখানে বন্দি করে রেখেছেন? আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব। ওই লোকটা বলল, চলে তো যাবি, এমনও তো হতে পারে জিন্দা যেতে পারবি না। এই কথা শুনে মনীষা কান্না করে দিয়ে বলল, ভাই আমাকে কেন মারবেন আপনারা? আমাকে একটা মোবাইল দেন, আমি আমার বাড়িতে একটা ফোন দেব। লোকটা বলল, যখন সময় হবে তখন ফোন দেব, এখন টাইম হয়নি, এখানে যা ইচ্ছে তা করা যায় না, এটা রিনা আয়না ঘর, তোর পাশেও একটা মেয়ের লাশ পড়ে আছে, বেশি বিতলামি করবি তো তার মতো তোকেও লাশ হতে হবে। মনীষা ভয়ে তার কলিজার পানি শুকিয়ে গেছে, হাত পা কাঁপছে। কাঁপতে কাঁপতে বলল, ভাই আপনার পা দুটো দেন, আমি আপনার পায়ে ধরবো, আমাকে একটু যেতে দেন। লোকটা মনীষাকে ধমক দিয়ে বলল, গুলি করে মাথার মগজ বের করে ফেলবো, চুপ করে থাকবি, একদম আওয়াজ করবি না, বলেই লোকটা সেখান থেকে চলে গেল। আর মনীষা আল্লাহকে ডাকছে। রাজনের শাশুড়ি মালিকা রুহানকে ধমক দিয়ে বলল, কথাবার্তা সাবধানে বলবে, আমার মেয়ের সাথে কোনো ছেলে রিলেশন ছিল না। আমার মেয়ে তোমাদের বাড়ি থেকে নিখোঁজ হয়েছে। আল্লাহ না করুন যদি আমার মেয়ের কিছু হয়, তোমরা একজনকেও ছাড় দেব না। রুহান বলল, আন্টি আপনি রেগে যাচ্ছেন কেন? রাগলে তো সমস্যার সমাধান হবে না। আমরাও তো এই বিষয়টা নিয়ে খুব টেনশনে আছি। আমার ভাইও পাগলের মতো হয়ে গেছে, যা হওয়ার পরে হবে, আগে একটু খোঁজ নিয়ে দেখেন। প্রয়োজনে আমরা সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ করি। মালেকা বলল, ঠিক আছে, আমি এক্ষুনি থানায় যাচ্ছি, আর তুমি একটা নিউজ চ্যানেলে নিউজটা প্রচার করো। রুহান বলল, ঠিক আছে আন্টি চলেন। বলেই দুজনে বাড়ি থেকে বের হয়ে গেল। প্রায় তিন দিন পার হয়ে গেল, রাজনের বউয়ের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আত্মীয় স্বজন সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছে। রাজন প্রায় পাগলের মতো হয়ে গেছে, মন খারাপ করে গালে হাত দিয়ে বসে আছে। রাজনের বড় ভাই আর তার ভাবি পাশে গিয়ে বসে বলল, ভাই তুই আজকে তিন দিন ধরে না খেয়ে আছিস, এইভাবে না খেয়ে থাকলে তো তুই মরে যাবি। রুহান একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ভাইয়া বেঁচে থেকেও আর কি লাভ হবে, আমার জীবনটাই তো নষ্ট হয়ে গেল। ভাবি বলল, সব ভাগ্যের ব্যাপার, কপালের লিখন কখনো খণ্ড করা যায় না, এখন ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নেই। এমন সময় রাজনের ফোনে একটা অপরিচিত নাম্বার থেকে কল আসলো। রাজন ফোন রিসিভ করতে অপর প্রান্ত থেকে বলল, আপনি কি মনীষার স্বামী রাজন? রাজন বলল, হ্যাঁ, আপনি কে? আপনি কি মনীষার খবর জানেন? লোকটা বলল, হ্যাঁ জানি, মনীষা আমাদের কাছে আছে। আপনারা কি মনীষার লাশ চান নাকি তাকে জীবিত ফেরত পেতে চান? রাজন বলল, আপনারা কেন ওকে মারবেন? দয়া করে ওকে ফোনটা দেন, ওর সাথে আমি একটু কথা বলি। ওই লোকটা বলল, কথা কম বলেন, বেশি কথা বললে এক্ষুনি তার প্রাণ চলে যাওয়ার সম্ভাবনা আছে। রাজন বলল, কি করতে হবে বলেন? লোকটা বলল, আজকে রাতের মধ্যে যদি দেড় লক্ষ টাকা আমাকে পৌঁছে দিতে পারেন তাহলে মনীষাকে আমরা ছেড়ে দেব, আর না হয় তাকে আপনি জিন্দা দেখতে পারবেন না। আর এই কথা কাউকে বলতে পারবেন না। যদি কোনো রকম চালাকি করেন তাহলে পরিণতি ভয়াবহ হবে। রাজন বলল, ভাই আমি টাকা কিভাবে পাঠাবো, একটা মাধ্যম বলেন। লোকটা বলল, টাকা পাঠাবেন বিকাশে, আমি আপনাকে নাম্বার দেবো, ওই নাম্বারগুলোতে পাঠিয়ে দেবেন। বলে এই লোকটা ফোন কেটে দিল। রাজন তার ভাইকে বলল, ভাইয়া এখন কি হবে, এত টাকা রাতের মধ্যে কোথায় পাবো? রুহান বলল, তুই চিন্তা করিস না, আমি দেখি জোগাড় করতে পারি কিনা। রুহান টাকা জোগাড় করার জন্য বের হয়ে গেল। রাজন তার ভাবিকে বলল, ভাবি মনীষাকে কে কিডন্যাপ করলো? ভাবি বলল, আমি তো মনে করেছিলাম অন্য কিছু, এখন তো দেখি তা নয়। দেখি আল্লাহর উপর ভরসা, আল্লাহ যা করে তাই হবে। মনীষাও না খেয়ে থাকতে থাকতে শরীর আর চলে না, নিথর হয়ে পড়ে আছে, এখন শুধু মরণের দিন গুনছে। লোকটা একটা খাবারের প্লেটে কিছু বাসি খাবার মনীষার সামনে গিয়ে দিয়ে বলল, এই নে খেয়ে নে। মনীষা কান্না করে বলল, আমি কিচ্ছু খাবো না, আমাকে ছেড়ে দিন, আমাকে আবার বাড়িতে যেতে দিন, আমি এখানে মরে যাব। লোকটা বলল, না খেলে তো আরো তাড়াতাড়ি মরে যাবি, খেয়ে নে তাড়াতাড়ি। মনীষা খাবারগুলো হাতে ঠেলে দিয়ে বলল, না আমি খাবো না, আমাকে যেতে দিন এখান থেকে। রাজন, রোহান, মনীষার মা মালেকা তারা খুব খুশি, আজকে তারা মনীষাকে ফিরে পাবে। মনীষার মা মালেকা বলল, জামাই তোমাকে যে ঠিকানা দিয়েছে ওই ঠিকানা কি তুমি চেনো? রাজন বলল, হ্যাঁ আমি চিনবো। রোহান বলল, তাহলে আমরা আর দেরি না করি, চল আগে মনীষাকে নিয়ে আসি। বলেই সবাই ওইদিকে চলে গেল। সবাই সে আয়না ঘরে গেল, যে আয়না ঘরে মনীষাকে রাখা হয়েছিল। ওখানে গিয়ে দেখলো মনীষা নেই, মনীষার মাথার ঘোমটাটা পড়ে আছে। রাজন ঘোমটা হাতে নিয়ে তার ভাবিকে বলল, ভাবি এটা তো মনীষার। ভাবি বলল, তাই তো দেখছি, কিন্তু মনীষা গেল কোথায়? লাইলা রাজনকে বলল, বাবা তুমি তাড়াতাড়ি ফোন দাও। রাজন ফোন বের করে ফোন দিয়ে দেখলো ওদের ফোন বন্ধ। রাজন ভয় পেয়ে বলল, ভাইয়া আমাদের সাথে মনে হয় প্রতারণা করা হয়েছে, কেউ আমাদেরকে ধোকা দিয়ে টাকাগুলো নিয়ে নিয়েছে। লাইলা বেগম কান্না করে দিয়ে বলল, এখন আমার মেয়েকে আমি কোথায় পাবো? কোথায় গেছে আমার মেয়ে? রোহান বলল, আন্টি একটু শান্ত হন, আজকের রাতটা একটু বুঝে দেখি, কালকে আমরা অন্য ব্যবস্থা করব। রোহান বুঝিয়ে সুঝিয়ে সবাইকে নিয়ে গেল। বাসার সামনে যেতে দেখলো তাদের দরজার সামনে পড়ে আছে মনীষার নিথর দেহ। সবাই মনীষার পাশে গিয়ে বসে পড়লো। লাইলা বেগম মনীষাকে ধরে বলল, মা কি হয়েছে তোর? তুই এখানে শুয়ে আছিস কেন? রাজন খেয়াল করলো মনীষার পাশে একটা চিরকুট পড়ে আছে। রাজন কাগজটা খুলে দেখলো তাতে লেখা আছে, ওগো আমার স্বামী, আমার খুব ইচ্ছা ছিল তোমার সাথে সংসার করব, তোমার সেবা করব, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, মানুষ নামের কিছু হিংস্র হায়নার থাবায় আমার জীবনটা নিয়ে নিল। আমাকে কয়েকটা নরপশু বাসর থেকে তুলে নিয়ে আয়না ঘরে বন্দি করে রেখেছিল। সে আয়না ঘরে আমাকে মানসিকভাবে শারীরিকভাবে অনেক টর্চার করেছে, আমাকে ওরা অপবিত্র করে দিয়েছে। তবে তারা আমাকে মারেনি, আমি নিজেই আত্মহত্যা করেছি, কারণ ওই পশুর দলেরা পালাক্রমে আমাকে ধর্ষণ করেছে, আমার সতীত্ব নষ্ট করেছে। আমি আমার এই মুখ তোমাকে দেখাতে পারবো না, তাই আমি নিজেই আত্মহত্যা করেছি। আমার মাকে বলে দিও, এই দুনিয়াতে আর মা মেয়ের দেখা হলো না, দেখা হবে পরপারে। কাগজটা পড়ে সবাই কান্নায় ভেঙে পড়ল। সম্মানিত ভিউয়ার্স, আসলেই আমাদের সমাজে কিছু মানুষরূপী হায়না আছে, তারা শুধু লোভের কারণে একটা মানুষের প্রাণ কেড়ে নিতেও হাত কাঁপে না। যারা এইসব কাজে লিপ্ত আছে তাদের শাস্তি অবশ্যই দুনিয়াতে হবে, এরপর পরকালেও তাদের শাস্তি অবধারিত। তাদের কাছ থেকে সবাই সাবধানে থাকবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। গল্পটি পরিচালনায় ইদ্রিস, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। ধন্যবাদ সবাইকে।